হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো এবার ফ্রেশ হয়ে নেব, তো রান্না বান্না করব। আজকে বেলা করেই উঠেছি, রবিবার। তো এবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এরপর নিচেতে যাব। নিচেতে গিয়ে আজকে রবিবার, তো আমার হাজব্যান্ডের ছুটি আছে, তো শাশুড়ি মাকে গিয়ে চা করে দেব। তো দেখতে থাকো। তো নিচেতে চলে এসেছি, এই যে চাও বসিয়ে দিয়েছি। তো শাশুড়ি মাকে চা করে দেব। তো যাই হোক, দেওরকেও দেবো, দেওরও এখন আজকে স্কুলে যায়নি, তো স্কুল ছুটি আছে রবিবার। তো হাজব্যান্ডকেও দেবো, সবাইকে চা দিয়ে দেবো। তো দেখো পুরো ভিডিওটা, আজকে কী কী করেছে সারাদিন রবিবারে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আজকে ভিডিওটা দারুণ হতে চলেছে। আর এই যে চা ফুটতে লেগে আছে। আর এই যে এইদিকে দেখো চাটা ছেঁকে নিচ্ছি, এবার সবাইকে দিয়ে আসবো চাটা। আর আজ 29শে সেপ্টেম্বর, আর এখন বাজছে সকাল 9টা 2। তো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ 9টা 2, 29শে সেপ্টেম্বর। তো সকালবেলা আমি আর আমার একটা বুনি দুজনে মিলে ব্রাশ করে নিচ্ছি এখন। তো এবার ব্রাশ ট্রাশ করে তারপরে মানে মুড়ি খাবার জন্য কিছু তরকারি বানাবো। তো ওই বুনিটা আমার সাথে ভিডিও করবে বললো, ও ব্রাশ করছিল পাশে দিয়ে বললো আমি একটু ভিডিও করব। এবারে আমি একটু আলুর দম করে নিচ্ছি মুড়ি খাবার জন্য। আলুগুলো প্রথমে কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম, তো এখন মশলাটা ভেজে নিয়ে তারপরে একটু কষে নিচ্ছি, তারপর জল দিয়ে দেব। আর সকালে স্নান সেরে নিয়েছি, স্নান করে এবার কাপড় পরে নিয়েছি। আজকে এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি, খাবো মুড়ি, খাবো মুড়ি মিষ্টি আর আলুর দম। মুড়ি টুড়ি খেয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। উপরে এসেছি বিছানার বাগাতে। তো বিছানাটা ভালো করে সুন্দর করে পেতে নেব, তারপরে আবার গিয়ে রান্না চাপাবো। আর এই যে এইদিকে দেখো, এইদিকে একটা মানে জানালা আছে, যেটা পর্দা দিয়ে এখন ঢাকা আছে। যাই হোক, অনেকটা রোদ্দুর আসছে বলে জানালাটা মানে ঢেকে রেখেছি পর্দাটা দিয়ে। আর এই যে বিছানাটা বাগানো হয়েই গিয়েছে প্রায়, আর একটু বাকি আছে। তো আমি রোজ একটা করে লং ভিডিও পোস্ট করি, একটা করে শর্ট, আর সাথে থাকে লাইভ, তোমরা জানো। আর যারা লাইভটা কোন সময়ে মানে লাইভে আসি আমি সেটা তোমরা জানো না, সেটা এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। দুপুর 3:30 থেকে 4টের মধ্যে আমি লাইভে আসি। তো যারা জানো না তারা অবশ্যই জেনে নাও। আর এই ভিডিওটা হচ্ছে আমার রবিবারের মানে ভিডিও, রবিবারে আমি পোস্ট করব ভেবেছিলাম, কিন্তু রবিবারে একটা কাজ ছিল, তো কাজের একটু চাপ ছিল, ওই জন্য রবিবারে আমি পোস্ট করতে পারিনি। তো এটা আমি এখন সোমবারে পোস্ট করছি। দেখতে থাকো পুরো ভিডিওটা, এখনও অনেকটা বাকি আছে।
তো এখন নিচেতে চলে এসেছি, এখন এবার রান্না বসাবো। তো যাই হোক, শাড়িটা আমি খুলে দিয়েছি, কারণ শাড়ি পরে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়, একটু ভিডিওর জন্য করেছি শাড়িটা পরে। তো আজকে চিকেন রান্না করব, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তো এই যে মাংসটা কষে নিচ্ছি। তো এদিকে আমি একটু পাউরুটি খেয়ে নিচ্ছি, আমি পাউরুটি খেতে একটু বেশি ভালোবাসি। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, এখানেই আজকে শেষ করছি।